বাংলাদেশের প্রাইভেট টিভি চ্যানেলগুলো, সংবাদ মাধ্যমগুলোকে এবং এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকার বিভিন্ন সংবাদকর্মীদেরকে ধন্যবাদ। অ্যাটলিস্ট ওনারা এতদিনে নড়ে চড়ে বসেছেন। কয়েকদিন আগে মাহফুজ আনাম উনি এই বিষয়ে সবাইকে সক্রিয় হতে বলেছিলেন যে আমরা আসলে মূলত ভয়ে অনেকে কথা বলতে চাই না, কিন্তু সাহসী সাংবাদিকদের প্রয়োজন সত্য কথা বলা শুরু করা। কারণ এই বিষয়ে কথা বলতে গেলেই বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয়। ওবায়দুল কাদের কয়েকদিন আগেও বলেছিলেন যে আসলে সংবাদকর্মীরা তো আসলে বেনজিরের কথা বলেনি এবং এটা তাদের বলার আগেই সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে এবং সরকার চেয়েছে সংবাদকর্মীদের উপরে দোষ চাপাতে। তাই এতদিনে উঠে পড়ে লেগেছেন সংবাদকর্মীরা। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সাহসিকতাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই যে দুর্নীতির বিভিন্ন News পাচ্ছি, বিভিন্ন কর্মকর্তাদের নাম আসছে, এটা দুর্নীতি নয়, এটা হচ্ছে ডাকাতি। ঘুষ খেয়ে হাজার কোটি টাকা, শত কোটি টাকা বানানো যায় না। একজন ব্যক্তি টেবিলের নিচে আগে চড়ে উনি যদি ঘুষ খান, ওনার পক্ষে কোনো অবস্থাতেই একা ঘুষ খেয়ে শত কোটি টাকা, হাজার কোটি টাকা বানানো সম্ভব না। তার কলিগরা জানেন, সবাই জানেন, কলিগরা, তার ইমিডিয়েট সিনিয়র, ইমিডিয়েট জুনিয়র সবাই জানেন যে উনি ঘুষ খান এবং এই ঘুষ খেয়ে উনি বিপুল সম্পত্তি বানিয়েছেন, সবাই জানে, তার অফিসে সবাই জানে। কিন্তু তারপরে তারা কথা বলে নাই। কেন বলেনি? এ বিষয়ে কোনো ইনভেস্টিগেশন হয়নি, ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশন হয়নি, পুলিশে হয়নি, এনবিআরে হয়নি। কেন হয়নি? কারণ এটা একটা বিরাট সিন্ডিকেট এবং এই সিন্ডিকেটে সেই ডিপার্টমেন্টের সর্বোচ্চ কর্মকর্তা থেকে শুরু করে মন্ত্রী, মিনিস্টার সবাই এখানে ইনভলভড। তাই সিন্ডিকেট ছাড়া এর ডাকাতি সম্ভব না। এটা হচ্ছে ডাকাতি। শত কোটি টাকা, হাজার কোটি টাকা এটা ঘুষ না ভাই, এটা হচ্ছে ডাকাতি। এদেরকে ধরলেও দেশের যা ক্ষতি হয়ে গেছে এবং যে সকল সুবিধা পেয়েছে যারা কিনা ঘুষ দিয়েছে, এ দুর্নীতির ভুক্তভোগী যারা হয়েছে, সেই ক্ষতিকে আমরা পূরণ করতে পারবো? পারবো না। কজনকে ধরবেন? শেখ হাসিনার শাসনামলে পুরা পুলিশ ফোর্সটাই আওয়ামী লীগীকরণ করা হয়েছে। শেখ হাসিনা যে পদক্ষেপ নিয়েছিলেন সেটা হচ্ছে দেশের অর্ধেক মানুষ এমনি আওয়ামী লীগ করে, তাদেরকে লাগামহীন ক্ষমতা দিয়েছেন, তোমরা লুটে পুটে খাও, যা খুশি তাই করো, আমাকে ক্ষমতায় রাখো এবং তোমরা ফুলে ফেপে বড় হও, বাকি অর্ধেক মানুষকে তুমি নিঃস্ব বানিয়ে দাও, কোনো আসে যায় না। তাই করেছে এবং আস্তে আস্তে অন্যান্য দল থেকে আওয়ামী লীগে ঢুকেছে এই ফয়দার অংশ নেওয়ার জন্য।
তাই এগুলো হচ্ছে ডাকাতি। যাদেরকে ধরছেন, যেমন ধরুন বেনজিরকে ধরেন বা আসাদুজ্জামান বা যে কোনো যারা করাপশনে জড়িত, জামিল পুলিশ অফিসার, প্রত্যেকের ইমিডিয়েট এবং সিনিয়র এবং জুনিয়র অফিসারদেরকে চেক করে দেখুন ইতিহাসে। বেনজির যখন ক্ষমতায় ছিল, তারও যখন সে রিলেটিভলি জুনিয়র অফিসার ছিল, তার ইমিডিয়েট সিনিয়র অফিসার খোঁজ নিয়ে দেখেন, এর সত্যতা পেয়ে যাবেন, ডেফিনেটলি পেয়ে যাবেন। এমনকি এনবিআর এর এই ভদ্রলোকের ইমিডিয়েট সিনিয়র এবং ইমিডিয়েট জুনিয়র যারা, আমি চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি সবাই হচ্ছে করাপ্ট। এরা করাপশন করে কেন? এদের ভিতরে কোনো দেশপ্রেম নেই, এদের ইচ্ছা নেই দেশে থাকার, কোনো পরিকল্পনাও নেই। আলটিমেটলি আমরা বিভিন্ন কারণে, দুঃখ কষ্টের কারণে, ব্যক্তিগত সমস্যার কারণে, অথবা ধরুন আমরা যারা দেশে রাজনীতির কারণে থাকতে পারিনি, বিভিন্ন কারণে দেশ থেকে বিদেশে মানুষ পাড়ি দিয়েছেন। আমরা মধ্যপ্রাচ্যে যারা আছেন তারাও দুঃখ কষ্টের কারণে, শ্রমের জন্য বিদেশে এসছেন। কিন্তু এরা যায় ভেগে যখন রমরমা টাকা কামিয়েছেন, এদের দেশ থেকে ভেগে যাওয়ার কারণ হচ্ছে দেশ থেকে লুট করে এত টাকা বানিয়েছেন যে দেশে থাকলে এরা ধরা খাবেন। এখন দেশে যেগুলো ধরা খাচ্ছে এটা হচ্ছে ছিটে ফাটা, তারা মূল টাকা দেশের বাইরে সরিয়ে ফেলেছেন এবং তাদের আলটিমেট পরিকল্পনা তাদের সন্তানদেরকে বিদেশে সেটেল করা, নিজেরাও একসময় রিটায়ার করে সেখানে চলে যাওয়া। এই যে রিসোর্ট ফিসোর্ট করে, এগুলো হচ্ছে তাদের ছিটে ফাটা টাকা, ছিটে ফাটা মেইন টাকা তারা দেশের বাইরে সরিয়ে ফেলেছে। এবং এদের একটা জিনিস লক্ষ্য করবেন, এদের বাপ দাদার কোনো পরিচয় পাবেন না। দেখবেন বিভিন্ন, সরি টু সে এই শব্দটা, ফকিন্নির পোলাপান, এদের বাপ দাদার কোনো পরিচয় নেই। যেমন আপনাদের ডিবি হারুন, ডিবি হারুন ফকিন্নির পোলা, মূর্খের সন্তান। ও কিভাবে বাংলা বলে দেখেছেন? আপনারা যতই বলেন ভাই আমি আপনাদের মতো না, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, এটা যেমন সত্য, অ্যাট the same time আপনি গরিব হতে পারেন, কিন্তু আপনার বংশ পরিচয়ের একটা বিষয় আছে। আপনি কোন পরিবারের সন্তান দেখবেন, অনেক হতদরিদ্র মানুষ কিন্তু সম্ভ্রান্ত, তাদের বোঝা যাবে তারা মার্জিত পরিবার থেকে আসছে। অনেক ভিক্ষুক আছে ভিক্ষা করে, তার ভিতরে দেখবেন তার ভিতরে কি যেন একটা আভিজাত্যের কিছু ছাপ রয়ে যায়, কারণ ভাগ্যের কারণে হয়তো সে গরিব হয়েছে, কিন্তু এরকম চশমখোর হয়নি। যে একটি হতদরিদ্র দেশে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এই সিন্ডিকেট তৈরি করেছে শেখ হাসিনা। এর জন্য দায়ী শেখ হাসিনা, নির্লজ্জ শেখ হাসিনা, এর জন্য অন্য কেউ দায়ী না, শেখ হাসিনা নির্লজ্জ বেহায়া বেশরম এই শেখ হাসিনা দায়ী এবং তার মন্ত্রীরা দায়ী। আপনার মন্ত্রীরা স্টেপ নেবে মনে করেন? নেবে না। কারণ কি জানেন? এই মন্ত্রীরাও এই সিন্ডিকেটের সদস্য, এই স্মাগলার এমপিরা এই সিন্ডিকেটের সদস্য। এদেরকে রুখতে হলে পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে ভেঙে সাজাতে হবে এবং এটা নতুন সরকার ছাড়া সম্ভব না। বেপরোয়াভাবে ধরপাকড় করতে হবে। সময় আসবে, সেই সময় আসবে, এরা ভাগতে পারবে না, কতজন আর ভাগবে। বাংলাদেশের পুলিশ অফিসারগুলো দেখেন, প্রত্যেকটা পুলিশ অফিসারের হাতের ঘড়ি দেখবেন, হাতের মোবাইল দেখবেন, কয় টাকা বেতন পায় যে এত দামি ঘড়ি, এত দামি মোবাইল পরে ব্যবহার করে, এটাই যথেষ্ট বোঝার জন্য। They are all part of this bloody syndicate. বাপ দাদার পরিচয়হীন ফকিন্নির পোলাপান আজকে এই সকল জায়গা দখল করেছে রাজনীতির কারণে।